আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা এখন চলে এসেছি আমাদের হালুয়াঘাটের জামগড়া গ্রামে। তো এখানে খুবই দরিদ্র একজন মানুষ রয়েছে, ওনার স্ত্রী খুব অসুস্থ, উনিও খুব অসুস্থ। তো ওনারা অনেক দিন যাবৎ অসুস্থ এবং ওনারা খাবার দাবার ভালো মতো খেতে পারে না, ভালো খাবার খেতে পারে না, তারা অনেক অসুস্থ। আর তাদের ঘরে নাকি সোলার নাই, যে তারা কুপি বাতি দিয়ে এখনও এই আদি যুগের বাতি ব্যবহার করতেছে। তো এখন আমার ওনার সাথে সারোয়ার আলম আমাদের সভাপতি কিছু কথা বলবে।
অনেকদিন কারেন্ট।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনি কিভাবে জীবনযাপন কাটাইতেছেন একটু আমাদের ওই দর্শকের উদ্দেশ্যে কিছু একটা বলেন, মানে কিভাবে আপনি আপনার জীবনযাপনটা করতেছেন, আপনার কি কি অসুবিধাগুলো এগুলো বলেন।
আমি তো কষ্ট, কাম কাজ কিছু করতে পারি না, এই সদাই হাতি আনতারি না, এই এরকমই আর কি। আর বেশি ভালো মন্দ করতে বাজার টাজার করতে খুব কষ্ট চলে, কাম কাজ করতে পারি না, তো আমার কষ্ট হয়েছে।
মানে বাজার মানে দিনটা চলে অনেক কষ্টে চলে।
তো এখন আপনি কি চাচ্ছেন যে আপনার এই এই সহযোগিতা করা হোক, আপনি এটা এটা চাচ্ছেন আমাদের কাছে? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমি সহযোগিতা চাই।
তো এখন আমাদের মানে মানে অল্প পরিসরে আমরা দিতেছি, তো আপনি যে বললেন এটা আমরা দেখতেছি ভবিষ্যতে কি একটা করা যায়,
আমরা
তো আপনার মনের কষ্ট আমরা বুঝলাম।
বুঝলেন?
তো আমরা আমরা আছি আপনার পাশে, আপনার সব সুখে দুঃখে সাথী হবেন।
আপাতত এখন এগুলো রাখেন।
আমাদেরকে জানাইবেন যে কোনো সময়,
মানে যে
আচ্ছা,
আপনার জন্য আমরা চেষ্টা করবো না আপনার ঘরে।
আর আপনি যেগুলো বলছেন ইনশাআল্লাহ আমরা খুব তাড়াতাড়ি দ্রুত এটা সমস্যার সমাধান করব।
উনি আমাদেরকে বলছে যে একটা সোলার দরকার ওনার।
আলহামদুলিল্লাহ।
তো আমরা চেষ্টা করব আমাদের যতটুকু ক্যাশ আছে ক্লাবের ততটুকু দিব, আর আপনারাও একটু চেষ্টা করবেন দর্শক যে ওনার জন্য একটা সোলার থাকে। ওনার একটা সোলারও নাই, এখনো কুপি বাতি ব্যবহার করতেছে। আপনারা একটু নেক দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ সবাইকে।